এক টুকরো গ্রামীণ সৌন্দর্য, যেখানে প্রকৃতি, কৃষি ও মানুষের জীবন এক সূত্রে গাঁথা। খাগাটিপাড়া বাজার অথবা পাগলা নতুন বাজার। এখানে মাঠের টাটকা ফসল কৃষকের হাত ধরে সরাসরি ক্রেতাদের কাছে আসে। নেই দামাদামির কোনো কৃত্রিমতা। টাটকা সবজি, মৌসুমি ফল সবকিছু যেন প্রকৃতির নিজস্ব আশীর্বাদ। আর এই বাজারের সবচেয়ে সুন্দর দিক হচ্ছে এখানকার সরল জীবনধারা, যেখানে মানুষের হাসি, আন্তরিকতা আর বিশ্বস্ততায় এক মধুর সম্পর্ক গড়ে ওঠে। চলুন দেখে আসি খাগাটিপাড়া বাজারের অনন্য রূপ।
সুপ্রিয় দর্শক, ময়মনসিংহের গফরগাঁও উপজেলার পাগলা থানার অন্তর্গত খাগাটিপাড়া বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই বাজারটাকে খাগাটিপাড়া বাজার বলা হয়, আর যেহেতু এটা পাগলা থানার পার্শ্ববর্তী একটা বাজার, তাই এই বাজারটাকে কিন্তু পাগলা নতুন বাজারও বলা হয়। এটা নতুন বাজার মানে বাজারটা একটু নতুন, তাই না ভাই? নতুন শুরু হয়েছে বাজারটা, যার জন্য নতুন। কিন্তু বাজারটা সন্ধ্যের আগে খুবই জমজমাট থাকে এবং এখানে স্থানীয় গৃহস্থ কৃষকরা আসে, যারা তাদের নিজেদের উৎপাদিত পণ্য বিক্রি করতে আসে, আর স্থানীয়রা তাদের প্রয়োজনীয় পণ্য এই বাজারে কিনতে আসে। তো এখন রোজা রমজানের মাস, এই মাসের ভেতরে বাজারটা কিন্তু আরও সমৃদ্ধ, আরও জমজমাট, আরও ভালো লাগছে গ্রামীণ এই পরিবেশটা। তো যাই হোক দর্শক, আজকের এই পর্বে আপনাদেরকে ঘুরে ঘুরে পূর্ণাঙ্গ এই বাজারটা দেখাবো, আর তার পাশাপাশি দেখানোর চেষ্টা করব এখানকার যে মানুষের জীবনধারা সেটাও। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকেই শুরু করছি।
দর্শক, এখান থেকে আপনার পাগলা নতুন বাজারের শুরু। তো এই যে দেখুন, এখান থেকে মানে আপনার লম্বা করে বাজারটা এদিকে চলে গেছে। আর এই বাজারটার নামই হচ্ছে নতুন বাজার। এই বাজারটা নতুন, কিন্তু এখানে মানে আপনার প্রচুর পরিমাণে পণ্যের আমদানি হয়। খুব অল্প সময়ে আপনার অনেক বেচাকেনা হয়। স্থানীয় যারা কৃষক আছে তারা এখানে আপনার তাদের উৎপাদিত যে পণ্যগুলো রয়েছে সেগুলো তারা বিক্রি করতে নিয়ে আসেন এবং আশেপাশের যে ক্রেতারা রয়েছে তারা এই বাজারে তাদের প্রয়োজনীয় পণ্য কিনতে আসে। তো এখন তো রমজান মাস, তো বিকেলবেলা কিন্তু এই বাজারটা খুব সুন্দরভাবে জমে ওঠে। তবে রাত্রবেলা এই বাজারটা আরও সুন্দর এবং সমৃদ্ধ হয়। তো চলুন দেখি আমরা এখানে বর্তমানে কি কি পণ্য রয়েছে এবং তার বর্তমান বাজার দর ঠিক কেমন যাচ্ছে। রোজার মধ্যে নাইলার খুব চাহিদা নাকি কাকা? হ্যাঁ,
রোজা মেঘ বৃষ্টি তো শাক তো অনেক সময় হয়েছে না, সময় হলে তো এটা ব্যাগটি 10 টাকা দাম আছে।
সময় হয়েছে না,
ব্যাগটি 10 টাকা।
আসলে যখন বৃষ্টি পড়বো, বৈশাখ মাসে হালবো সবাই বেলা হাক, এই দাম 20 টাকা থাকবে মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন কত করে বেচতেছে? 10 টাকা।
এখন তো আমার নাই জিনিস,
এখন কত করে বেচতেছেন কাকা? 10 টাকা?
10 টাকা আড়ি। এটা তুলে দিন, এটা তুলে দিন।
10 টাকা আটি। কান্দিপাড়ায় তো দেখা যায় আরো বেশি দামে বেচতেছে কাকা। কান্দিপাড়ায় আমি কালকে 2 মোটা নিছি 50 টাকা দিয়া। অনেক দাম নাইলা শাক শুরু শুরুতে। হ্যাঁ দর্শক, আমাদের কাকা নিয়ে এসে দেখুন সুন্দর নাইলা শাক, কিন্তু এই সময়টায় দাম মোটামুটি পাইতেছে আর কি কাকা।
হ্যাঁ হ্যাঁ
বৃষ্টি হইলে কমে যাবো। হ্যাঁ,
হ্যাঁ, বৃষ্টি এলে
বৃষ্টি হইলে দাম কমে যাবো।
রমজানে এই খাগাটিপাড়া বাজারের চিত্র হয়ে ওঠে আরও বিশেষ। ইফতার ও সেহরির জন্য টাটকা শাকসবজি, ফলমূল, খেজুর কিনতে আসেন আশেপাশের মানুষ। ধর্মীয় আবহ, সংযমের মহত্ব আর সাদাসিধে গ্রামীণ জীবন যেন এই ছোট্ট বাজারটিকে আরও প্রাণবন্ত করে তোলে। এখানে শহরের যান্ত্রিকতা নেই, নেই সময়ের ব্যস্ততা। সবুজ প্রকৃতির কোলে এটি খাগাটিপাড়া বাজার কিংবা পাগলা নতুন বাজার, যা স্থানীয় কৃষক আর আশেপাশের ক্রেতাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র।
প্রিয় দর্শক দেখুন, নতুন বাজারে কাকা ক্ষীরা নিয়ে এসে, কাকা মনে হয় নিজেই আবাদ করেছিল দর্শক, বিক্রি করছে। এই যে ক্ষীরা শশার চাইতেও আমার ভালো লাগে, ক্ষীরা স্বাদ বেশি হয় না কাকা? স্বাদ বেশি হয়। আপনি করছিলেন কাকা? আপনি করছিলেন?
আমি নিজে করছি।
নিজে করছেন? ও, কতটুকু জমিতে করছিলেন কাকা? 5 কাঠা। বেচা শেষ নাকি এখনো সবে শুরু করছেন?
না, দুই এক দিনে উঠাইলে
ও, সবে দু একদিন উঠাইছেন। হ্যাঁ, তো ক্ষীরার কাকা দাম কেমন পাইতেছেন এখন?
দাম তো আমার যা গত বছর বেচছি 40 টাকা করে, এইবারে 30 টাকা বেচতে
এবার 30 টাকার উপরে শুরুতেই বেচতে পারতেছেন না, পরে পরে তো আরো কমবো মনে হয়, আরো বাড়বো।
30 টাকা বেচছি না, অনেক বাড়বো আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা দেখুন আমাদের ধনিয়া পাতা নিয়ে আইছে, ধনিয়া পাতা। কাকার ধনিয়া পাতা বেশ টাটকা আছে কাকা। হ্যাঁ কাকা, নিজের নিজের ক্ষেতের মনে হয় না কাকা? আপনার করা? হ্যাঁ, সুন্দর
আমাদের একাডি লাগবো তো,
ধনিয়া পাতা সুন্দর। আমাদের এখনই লাগবো ইফতারির জন্য, ওইটাই তো ঝামেলা।
কাটবো কাটা। হয়
কাকা আড়ি কত করে বেচতেছেন? চাচা এক আড়ি 10 টাকা করে বেচতেছেন? ও, এক আড়ি দর্শক 10 টাকা করে ধনিয়া পাতা বিক্রি হচ্ছে। আর বাজারে একটা নতুন ফসল আইছে, এই যে মানে আপনার কচুর লতা। এই লতাটা মানে সবে আসা শুরু হয়েছে, এই সিজনে সবে শুরু হয়েছে। এই যে কাকা নিয়ে এসে, কাকা কেজি মনে হয় 100 টাকা করে বেচতে 120, আরো 20 টাকা বেশি তো দেখা যায় আমি যেটা চিন্তা করছি তার চাইতে।
120 টাকা কেজি।
লতার এখন দাম বেশি।
মাল দাও, মাল দাও, মালের মতো মাল।
মাল ভালো। হ্যাঁ ভালো লাগবে, টাইম নেই দিত, আমার চেহারা দেখে টাকা দিত না।
আচ্ছা আচ্ছা, না চেহারা দেখে টাকা দিব না, মালে টাকা দিব কাকা। সুন্দর লতা দর্শক, 120 টাকা করে বেচতেছে। আরো এখানে অনেক রকমের সবজি, তারপরে মানে শাক কিন্তু এখন পাওয়া যাচ্ছে। নতুন বাজারে যত পরিমাণে শাক আমি দেখতে পাচ্ছি, এখানে পাশে কান্দিপাড়া বাজার রয়েছে, সেখানেও কিন্তু এত শাক সবজি নাই। তো চলুন দেখি আরো কি কি আছে এই বাজারে। তোমাদের বাজার হয়ে গেছে? কি কি কিনলা?
শাক, তেল।
শাক, তেল। এরই কিসের তেল? সয়াবিন। এনে কার জন্য অপেক্ষা করতেছো? কই গেছে? নামাজ পড়তে গেছে? ও, বাজার সদাই কইরা নামাজ পড়তে গেছে। হ্যাঁ, এখন কি বাসায় যাবা ইফতারির আগে? হ্যাঁ, <laughs> কোথায় তোমাদের বাসা? কত দূর এখান থেকে? বেশি দূরে না, কাছেই। হ্যাঁ। ও ভাই, বেগুন এটা কোন জায়গার বেগুন ভাই? কোন জায়গার বেগুন এটা?
এটা কুমিল্লা।
কুমিল্লা। ও, তো অনেক দূর থেকে আইছে তো। হ্যাঁ, দৌড়ের উপরে আইছে।
কুমিল্লা আনছি তো আড়ত থেকে।
হ্যাঁ, আপনি কোন জায়গার আড়ত থেকে আনছেন?
আমি তো এই জায়গারই, কিন্তু মাওনার আড়ত থেকে আনছি।
মাওনা থেকে আনছেন। হ্যাঁ। ও, এখন তো বর্তমানে ভাই বেগুনের দাম বেশি। হ্যাঁ,
মোটামুটি।
আগের চাইতে একটু বেশি না? এখন কত করে মানে আপনি এই 50-60 টাকা এই বেগুন?
হ্যাঁ, 50-60।
হ্যাঁ।
হুম
ও, এখন তো দর্শক বেগুনের দাম বেশ ভালোই বলতেছে ভাইয়েরা, 50-60 টাকা হয়ে গেছে এইদিকে বেগুন এখন। আর কদিন আগে মানুষ বেগুন খাইছে না ভাই। হ্যাঁ,
হুম ঠিক আছে।
কদিন আগে বেগুনের ধারে কাছে আইছে না মানুষ। প্রিয় দর্শক, এই সুন্দর ছোট্ট বাজারটা রাস্তার দুই পাশে বসে। এই সাইডে একটু বিস্তৃত রয়েছে জায়গা, আর এই পাশ থেকে মানে কিছু একদম স্থায়ী দোকানপাট রয়েছে। আর মানে সাপ্তাহিক যে বাজারটা সেইটা কিন্তু এই রাস্তার দুই পাশে জমে। এটা অস্থায়ী, এখানে মানে কিছু সময়ের মধ্যে বেচা কেনা শেষ হয়ে গেলে আবার এই সব কিছু গুছিয়ে নিয়ে চলে যাবে মানুষ, তাই না কাকা? হ্যাঁ, এটা কি কাকা সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে বাজার?
জি, দুই দিন, মঙ্গলবারে আর শনিবারে।
দুই দিন, মঙ্গলবার শনিবার।
মঙ্গলবার শনিবার,
মানে আপনার বেশি জমজমাট কোন দিন থাকে কাকা?
ওই দুদিন এক সমানই, একই সমান।
দুটো দিন একই সমান। তো বাজারটা খুব জমে। হ্যাঁ, বেচা কেনা খুব ভালো হয় এখানে দর্শক। আর এই দেখুন কাকা কিন্তু পেঁয়াজ বিক্রি করছে, পাশাপাশি আলু। কাকা আজকে পেঁয়াজের দাম কেমন যাইতেছে?
পেঁয়াজের দাম তো এটা এই স্টেশন নাই, বোর্ডে নামে।
এটা কি মানে ফিক্সই হয়ে রয়েছে নাকি এখন?
হ্যাঁ, দেখছি মনে করেন উড়ে নামে, এই 35 টাকা 40 টাকা,
নাকি 35 আর 40-এর মধ্যেই থাকে, এর উপরে আর যাইতেছে না, এর যাইতেছে না?
হ্যাঁ এমনই নেই, এমন বুঝাইতেছে।
না, আচ্ছা আচ্ছা,
আবার কমও আছে, যেটা মনে করেন একটু খারাপ, এটা কম
কোয়ালিটি একটু খারাপ, ওইটা আর একটু কমে বিক্রি হয়।
কোয়ালিটি দেখে মনে করেন 30 টাকা।
আচ্ছা, 30 টাকাও বিক্রি হয় আর কি এরকম। তো 40-এর উপরে আর কোনোটা যাচ্ছে না।
না না, 40-এর উপরে যায় না।
দর্শক, রাস্তার এই পাশ থেকে অনেক শাকসবজি তরিতরকারি নিয়ে বসছে, যার মধ্যে আমার কাছে যেটা মনে হচ্ছে নতুন ফসল সেটা হলো এই যে চিচিঙ্গা, নতুন উঠছে এই ফসলটা দর্শক। আর তার পাশাপাশি উঠেছে আপনার এই যে এই করলাটাও কিন্তু নতুন। শীতের মধ্যে করলা বেশি একটা মানুষ খায় না, একটু গরম পড়লে করলার মজা নাকি কাকা? হ্যাঁ, ওই জন্য এখন এই যে গরম পড়ছে আর করলাটা কিন্তু এসে শীতের মধ্যে ছিল, শক্ত শক্ত থাকে করলা শীতের মধ্যে, হ্যাঁ সিদ্ধ হয় না খুব একটা। হ্যাঁ, তো এই নতুন ফসলের মধ্যে দর্শক বলছিলাম যে এইটা আছে। এটা ভাই কত করে কেজি বর্তমানে? চিচিঙ্গা কত? এই যে এটা 40 টাকা কেজি, 60 টাকা দর্শক, 60 টাকা কেজি নতুন ফসল এটা। আর এই যে আপনার দেখতে পাচ্ছেন যে করলা, করলা সম্ভবত 80 টাকা বেচতেছে। ও চতুর্দিক সামলায় উঠতে পারতেছে না, কারে কি বলবো। এখানে যে ফসল রয়েছে সেই ফসলের দরদাম জানার পর আমরা আপনাদেরকে এখানে মাছের বাজারও দেখাবো। আর ওই সাইডে সম্ভবত দুধও বিক্রি হয়, তারপরে এখানে যে সমস্ত ফল টল রয়েছে, কলা আরও প্রভৃতি ফল, সেগুলো বিক্রি হয়, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ইদানিং আমরা লক্ষ্য করছি বাজারে আপনার এই যে ডেঙ্গাটা, এটা কিন্তু উঠছে, তবে অনেক পরিমাণে ওঠা শুরু হয়েছে না ডেঙ্গা ভাই, অনেক পরিমাণে শুরু হয় নাই, তবে হবে।
না না না, এখনো শুরু হয়নি। হ্যাঁ, হালকা
লাল শাক মোটামুটি পাওয়া যায় শেষ পর্যায়ে।
হবে শেষ পর্যায়ে।
লাল শাক রমজানের মধ্যে মানে এমন একটা সময় পড়ছে, রমজানে মানুষ কিন্তু একটু শাক খাইতে বেশি পছন্দ করে, কিন্তু এইবারে বোধহয় শাকটা অত ভালো করে তৃপ্তি করে খাইতে পারলো না, এটা একটা কষ্টের, খেতে পারলো না।
পছন্দ ভালো করে খেতে পারে না, রমজানের জন্য খেতে পারে।
তো লাল শাক ভাই মোটা কত করে দিতে পারতেছে?
এটা 2 টাকা মুড়া।
2 টাকা মোটা।
জি জি,
ও দাদা অনেক সস্তা।
হ্যাঁ,
আর এমনি আপনার ডেঙ্গা
ডেঙ্গা 20 টাকা মুড়া।
20 টাকা মোটা। হ্যাঁ, ডেঙ্গাটা একটু এখন যেহেতু নতুন নতুন ফসল, যার জন্য দামটা
হ্যাঁ জি জি। না না, এটা আপনার নতুন না, এটা হলো আপনার পুরান, মানে মুড়ি খেতে নতুন যেটা, এটা এখনো উঠে নাই, হঠাৎ উঠতে।
আচ্ছা ওইভাবে ওঠে নাই। আচ্ছা, মানে ডেঙ্গাটা ওই যে আর কি নতুন বলতে আমি বলতে চাইছি যে কম কম, তো ওই জন্য একটু দামটা একটু বাড়তি পাইতেছে এই সময়, নাহলে পরে আরো বেশি ডেঙ্গা উঠলে তখন আরো কম পাওয়া যাবে দামটা।
হ্যাঁ হ্যাঁ, এইটাই বাজার কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই বাজারের পণ্য মানেই খাঁটি, মাঠ থেকে তুলে আনা শাকসবজি অথবা ফলমূল। রমজানে যেন তার চিত্র আরও কিছুটা ভিন্ন। সংযমের এই মাসে সুস্থ সতেজ খাবারের চাহিদাই থাকে শীর্ষে। শসা, দেশীয় ফল আর দানাদার শস্যের দিকেই রোজাদারদের নজর থাকে বেশি। কি তরমুজের কি অগ্নি পরীক্ষা চলতেছে নাকি কাকা?
না, ওই যে সাদা হইলে তো নিয়ে না কাইটা দিতেছে, বুঝছো?
আচ্ছা, অগ্নি পরীক্ষা।
অগ্নি পরীক্ষা এটা।
দাম তো ভালো না এখন তরমুজের কাকা?
না, ওর বেশি দাম না,
বেশি দাম না?
না না, কম দাম, এই 90 টাকা 100 টাকা।
কম দাম, 90 টাকা এটা।
হ্যাঁ,
দর্শক, খাগাটিপাড়া বাজারে পণ্য তো রয়েছে, ক্রেতা বিক্রেতাও দেখছি বেশ ভালোই জমজমাট। তবে আমরা দেখছি যে পণ্যের যে বিষয়টা, মানে প্রায় সব দোকানেই একই রকমের পণ্য, তবে তার মধ্যেও কিছু কিছু বৈচিত্র্য এখানে রয়েছে। যেমন আপনার এইখানে কিন্তু নতুন ফসলের মধ্যে এই যে যেমন ঢেঁড়স উঠছে, ঢেঁড়সটা কিন্তু নতুন ফসল, ঠিক আছে? তো ঢেঁড়স আবার এই সময় মানে আপনার লেবুর কিন্তু খুবই ক্রাইসিস যাচ্ছে। এই যে এবার রমজানের মধ্যে মানুষ খুব একটা লেবু পায় নাই ভাই, পাইছে?
কত করে এটি?
এবার লেবু খুব কম পাওয়া গেছে।
একটা
তো ভাই লেবুর হালি কত করে ভাই?
আলি সাইয়া 50 টাকা।
হালি 50 টাকা, অনেক দাম দর্শক, লেবুর হালি 50 টাকা। মানে লেবু কম রমজানের মধ্যে, ওই জন্য দামটা একটু বেশি। আর ঢেঁড়স নতুন উঠছে ভাই, এটা
নতুন 1300 100 টাকা।
100 টাকা কেজি। মানে ফসল নতুন তুলতে পারলে মোটামুটি দাম পাওয়া যায়, হ্যাঁ, যে কোনো বাজারেই নাকি ভাই? যেটা নতুন ফসল আর কি বাজারে আসে তো তাৎক্ষণিক অবস্থায় দামটা একটু ভালো থাকে, পরে আস্তে আস্তে মানুষ আস্তে আস্তে কমে।
আস্তে আস্তে বাজারটা আর কি একটু কমে আর কি, যখন আপনার প্রায় ম্যাক্সিমাম ইয়াতে পাওয়া যায় আর কি, পরে অটোমেটিক আর কি বাজার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন অনেক বেশি পরিমাণে আমদানি হয় তখন কমে।
তখন আর কি।
দর্শক, এর বাইরেও এই বাজারে টুকিটাকি অনেক পণ্যের বৈচিত্র্য রয়েছে। যেমন দেখুন এখানে কিন্তু বিক্রি হচ্ছে নারকেল, আবার ওই পাশে মানে আপনার অনেকেই আমরা দেখছি যে শশা বিক্রি করছে। এই সময়টা কিন্তু মানে আপনার শশার চাহিদাটা খুব বেশি থাকে, কারণ রমজান মাসে মানুষ আপনার শশা পছন্দ করে। এই দেখুন শশা, এখানে শশা বিক্রি হচ্ছে। তার পাশে আরো ওইদিকে আরো অনেক মানে ফলমূল রয়েছে, আমরা যাবো ওইদিকে। তো শশার দামটা একটু জেনে যাই। কাকা, শশা কত করে কেজি আজকে?
শসা 20 টাকা, 20 টাকা কেজি।
20 টাকা কেজি। এটাই মানে সব জায়গায় 20 টাকাই নাকি আরো বেশি দামেরও আছে?
না না না, আর বেশি দামে আছে।
মানে ভালো মন্দর মধ্যে আর কি দামটা ওঠা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনার মনে হয়, এটা তো আপনার যে আপনার ছোটোটা, এটা আপনার ছোটোটা।
আচ্ছা,
আবার আছে আপনার যে এক আছে আপনার 35 টাকা।
ওই যে বড়টা 35 টাকা।
হ্যাঁ, এটা 35 টাকা। এক আছে আপনার 40 টাকা।
মানে তাহলে 20 থেকে 40 পর্যন্ত শশার বর্তমান দাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
20 টাকা 40 পর্যন্ত।
20 থেকে 40 পর্যন্ত। এই যে নতুন বাজার, এই বাজারের এইখানে আমরা দেখেছি যে আপনার গুড় বিক্রি হয়, বিভিন্ন রকমের মিষ্টি গুড়। আর এই সাইডে আপনার হচ্ছে গিয়ে কলা প্রভৃতি, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কলা পাওয়া যায়। আবার এই সাইডে একটা সিজন আসবে, যে সিজনে প্রচুর পরিমাণে পেঁপে পাওয়া যাবে, পাকা পেঁপে। কিন্তু এখন পেঁপের সিজন না, পেঁপে উঠতে আরো দেরি হবে নাকি ভাই? পেঁপে উঠবে আরো কতদিন লাগবে? এদিকে তো প্রচুর পেঁপে পাওয়া যায়।
মানে আসতে পেঁপে আসতে আরো কতদিন লাগবে আর কি?
আরো দেরি আছে,
দেরি আছে পেঁপের সিজন?
2 মাস।
আরো 3 মাস।
3 মাস। 3 মাস।
ও, তাহলে কি বর্ষার সময় উঠবো নাকি? বর্ষায়? হ্যাঁ। ও, এখন তো কলার দাম অনেক বেশি না ভাই
রোজ আছে।
রোজার মধ্যে? এইটা কি কলা ভাই?
এটার দাম বেশি না, এটা সবসময় 40 টাকা, আজকে 40, কালকে 40।
40 টাকা হালি।
হ্যাঁ, এটার দাম বাড়ছে না।
এটা এটা কি হবরি কলা?
হরবি কলা,
ও, হবরি কলা দর্শক 40। এটি কি ভাই আপনার গেরা? গেরা, গেরার দাম কিরকম ভাই?
গেরার দাম বালা কলা 40 টাকা, বড়টি
বড়টি 40 টাকা। আর এইটি এটি 20 টাকা করে।
এটি 20 টাকা করে।
হ্যাঁ। আর নারকেলের তো অনেক দাম নাকি ভাই?
নারকেল 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া, অনেক দাম দর্শক। নারকেল কিন্তু 200 টাকা জোড়া। নারকেল এখন অনেক কম পাওয়া যায়, এই জন্য দামটা অনেক বাড়তি না ভাই?
নারকেল 300 টাকা জোড়া হবে,
300 টাকা
300 টাকা জোড়া বেচে, এটার চেয়ে বড়টা।
বেচে। হ্যাঁ দর্শক, এই দিক থেকে আপনার বিক্রি হয় পান সুপারি। এখানে এক ভাই বিক্রি করতে আসছে শুটকি। ময়মনসিংহে শুটকিটা থাকবেই, স্বাভাবিক ব্যাপার। শুটকি না থাকলে বাজার মনে হয় বাজারই না, এরকম আর কি। তো এখানেও দেখবেন এই যে আপনার চেপা, তারপরে আরো নানান রকম শুটকি আছে, বাঁশপাতাও দেখছি রয়েছে, মলা রয়েছে এই সাইড থেকে, এই যে অনেক রকমের মানে আপনার শুটকি। চেপা ভাই কত করে ছটাক ভাই?
40 টাকা।
40 টাকা। এখানে দেখা যায় 10 টাকা কম চেপা ভাই।
না, সেটা 50 টাকা লইছি।
ওইটা আছে আরো ভালোটা নাকি?
হ্যাঁ, এটা 50, হ্যাঁ, এটা 50 টাকা লইছি।
এইটা 50। আধা মানে কম দামিটা আমি দেখাইছিলাম নাকি ভাই? ভাই বাঁশপাতা কত?
50 টাকা।
50 টাকা ছটাক বাঁশপাতা।
হ্যাঁ,
আবার ওর ভালোটাও আছে ভাই, কিন্তু প্রথমে কম রেটটা কয় বুঝছেন,
ভালোটাও আছে।
50 টাকা লইছি, 100 টাকা।
কিন্তু আবার ভালোটা কইলে দেখবেন যে 80 70 80 টাকা হয়ে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ভালোটা কত ভাই? 70 80?
70।
70। দেখছেন 20 টাকা বাইরে গেছে। তো এরকম মানে ভালোও থাকে মন্দও থাকে। তো শুটকি এই দিকের মানুষ খুব পছন্দ করে নাকি ভাই? হ্যাঁ।
হ্যাঁ।
এই যে এখান থেকে প্রিয় দর্শক পান সুপারি, এখন নাকি পানের দাম অনেক ভালো বাড়তি নাকি ভাই? পানের এখন দাম বেশি না এখন?
হ্যাঁ,
এখনো পানের দাম বেশি ভাই। কত করে ভাই বিড়া এডি?
যেটা 100 টাকা।
এডি এডি এগুলো একই নাকি?
হ্যাঁ, না, এটা 120, এটা 150।
এইটা 150, এইটা 120, আর এইটা হলো 100। হ্যাঁ, পানের দাম এখন খুব বেশি, মানে অনেক বেশি। এই সময় পান কম থাকে না ভাই বাজারে? পান কম থাকে। আর এই যে হচ্ছে দর্শক আপনার খাগাটিপাড়া বাজারের সুপারির মার্কেট, সুপারি বেচা কেনা হচ্ছে এই বাজারে। সুপারির তো দাম অনেক বেশিই থাকে, সুপারির এখন চাহিদা বাংলাদেশে অনেক বেশি। ভাই মিঠাই এটা কোনটা, কোন কিসের?
আপনি কি খুঁজতে ভাই?
এগুলো কি সব আখের ভাই?
না, এটা কি কোন এটা নেন তো 60 টাকা।
এটা অরিজিনাল গুড়?
আর এতে কি
হ্যাঁ, আখের গুড়, আখের
এটা কিসের? খেজুর আখের গুড়?
না, উ হ্যাঁ,
উক। ও, এটিও উকের।
এটিও কেন মানে এটির মধ্যে মিক্সচার আছে।
এটা আমাদের মুখ ঠিক, এটা আমাদের কিছু দেয়া দিচ্ছে আর আটা মারা মারিয়া।
এইটা হলো একদম আপনার পিওরটা। হ্যাঁ, ও, এটা কত করে ভাই কেজি?
খাড়ি।
এটি কেজি বেচতেছি আমরা এখন 140 টাকা কেজি।
140। এরই একটু কম। হ্যাঁ,
হ্যাঁ, এটি একটু কম।
আর এইটা ভাই,
এটা বেচতেছি আপনার 160 টাকা কেজি।
এই যে এটা, এটা কি আপনার নিজেরই বানানো আইটেম?
এটা চেপটি চেপটি,
হ্যাঁ,
নিজের হাতের বানায়।
হ্যাঁ, লাল মোরালি।
নিজের হাতের বানানো ভাই। দর্শক, এই যে এটা দারুণ কিন্তু।
এখানে কিন্তু মাছও পাওয়া যায়, পাওয়া যায় মিঠাই, পান সুপারি, দুধ, যার দিকে ক্রেতাদের আকর্ষণ অমোঘ। কলা, পেঁপের দিকেও নজর রয়েছে ক্রেতাদের, যা সরাসরি কৃষকদের হাত ধরে এই বাজারে আসে।
প্রিয় দর্শক, খাগাটিপাড়া বাজারের এই যে এই সাইডের অংশে আপনার মাছ বেচা কেনা হয়। তবে ক্ষেত্র বিশেষ এই অঞ্চলে মাছ কোনো কোনো দিন মানে বেশ ভালো আমদানি হয়, আবার কোনো কোনো দিন তুলনামূলকভাবে কম আমদানি হয়। তো মাছ একেবারে যে হয় না আমদানি তা না। এই যে দেখুন মাছ কিন্তু আছে, এই যে আবার ওই পাশেও কিছু মাছ আছে। তো আসুন এগোই দেখি, ওই সামনে একটু বেশি ভিড় মনে হয়, দেশীয় প্রজাতির মাছ বিক্রি হচ্ছে এখানে। মিশলা মাছ কাকা, হ্যাঁ, নানান জাতের। বাগা দিচ্ছেন নাকি কেজি হিসেবে?
না না, কেজি হিসেবে 260 টাকা।
ও, আমি ভাবলাম ওই যে বাগা দিয়ে রাখছেন ওইটা।
বাগানায় বাগানায় 260 টাকা।
260 টাকা কেজি। ও আচ্ছা আচ্ছা। কাকা, এটা কোন জায়গার মাছ কাকা?
এটা সিলেটের মাছ।
সিলেটের মাছ। অনেক অনেক দূর থেকে আইছে, হ্যাঁ, ঘুরে ফিরে অনেক দূর থেকে দর্শক মাছটা এসছে। সিলেটের মাছ কাকা এখানে বিক্রি করছে নতুন বাজারে। আর দর্শক, এখানে যারা মাছ ক্রেতা ভাইয়েরা রয়েছে তারা বলছে যে ভাই ছোট ছোট মাছ কেন দেখান, বড় বড় মাছ দেখানোর জন্য। তো বড় বড় মাছ এই দেখুন, এই যে ভাইয়েরা কিন্তু কাটছে। ও, ওই পাশেও আছে। ও, ওইটা কি দেশি? ওইটা দেখানোর জন্য বলছিলেন। আচ্ছা, ভাইয়েরটা একটু দেখা যাই। এই যে ভাই, ভাই তেলাপিয়া বেচতেছে। ভাই কত করে কেজি আজকে তেলাপিয়া?
150।
150। হ্যাঁ, তো কমই আছে মোটামুটি 150। হ্যাঁ ভাই, পাঙাশের দাম কত আজকে?
পাঁচটা খাড়া করাই দিই। হ্যাঁ,
70, 170। ও, পাঙাশের দাম আগের থেকে আস্তে আস্তে একটু বাড়ছে। হ্যাঁ, এটা রোজার আগে থেকেই বাড়ছে, তাই না ভাই?
একটু বাড়তো ফাঙ্গাস এই দামে
না, মাঝে মাঝে আবার একটু কমে, 60, 70, 50 এরকমও হয়। প্রিয় দর্শক, এই যে ভাইয়ের মাছ, তো চলেন দেখি এই পাশে মানুষ আমাকে বারবার সাজেস্ট করছে এখানে নাকি বড় বড় মাছ এবং ভালো ভালো মাছ। এখানে বড় বড় মাছ আর ভালো ভালো মাছ বলে ভাই আমার খালি খেদাই দিয়ে এইদিকে কইতেছে, ভাই এইদিকে দেখান। তো এই ভাই কি মাছ বেচতেছে দেখি, বড় বড় মাছ, তেলাপিয়া আর হচ্ছে রুই। রুই মাছটা মোটামুটি ভালো ভাই, টাটকা আছে, তাজা। হ্যাঁ, কত করে আজকে ভাই যাইতেছে?
260 টাকা কেজি বেচতেছে।
260। তো কমেই তো বেচতেছেন মোটামুটি।
হ্যাঁ ভাই, কমই।
কম না?
হ্যাঁ কম।
ভালো কম। 260 টাকা করে রুই বিক্রি করছে দেখেন ভাইরা, অনেক ভালো রুই কিন্তু, মোটামুটি খারাপ না।
আর ভাই এটা কত তেলাপিয়া?
এটা 220 টাকা বেচতেছি।
220।
220।
ও, তেলাপিয়ার তো দাম দেখা যায় ভালো,
তেলে 220 200 বেচুন যায়।
220 200 বেচা যায়। হ্যাঁ এটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এমনি তেলাপিয়াটাও ভালো, মানে আপনার সাইজ ভালো এবং এটা মনে হয় একটু স্বাদ ভালো হয়। অন্যান্য অনেক তেলাপিয়া আছে একটু কালচে টাইপের কালার হয় গায়ের উপরে। হ্যাঁ
তেলাপিয়া তো এমনি কাটাও কম, তেলাপিয়া মাছ কিন্তু পাঙ্গাসের মতো কাটা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না খাইতে আমার তেলাপিয়া ভাল লাগে, আমি খাই ভাই খুব।
হ্যাঁ এটা ঠিক আছে।
দর্শক, এখানে আরো মাছ রয়েছে এবং দেখছি যে এখানে বেশ ক্রেতাদেরও ভিড় রয়েছে। সম্ভবত এই জায়গাটায় যেহেতু এত বেশি ভিড়, নিশ্চয়ই এখানে কোনো মাছের বৈচিত্র্য রয়েছে। দেখি এখানে কি মাছ বিক্রি হচ্ছে।
600।
শিং কই টাহি। হ্যাঁ দর্শক, শিং কই টাকি মাছ কিন্তু বিক্রি হইতেছে এখানে। দেখুন এই যে
এই যে এটা 500।
বিলের, কাকা বিলের মাছ এটি নাকি?
খালি বিলের মাছ, দেখ কি বিলের মাছ।
বিলের মাছ সব।
হ্যাঁ
ওটার ভিতরে দর্শক টাকি, বিলের মাছ। দামও তো সেরকম নাকি কাকা?
হ্যাঁ দাম তো মোটামুটি ভালোই বাবা।
দাম ভালো।
হ্যাঁ এটা শিং বাবা 600।
এই কত করে দিতেছেন কাকা শিং? 600।
হ্যাঁ তাই কই মিলে হয়েছে 400।
আর টাকি কই 400।
হ্যাঁ।
মানে টাকি কই এরকম, শিংটা একটু বেশি। হ্যাঁ দর্শক, এই ছিল আজকের পাগলার নতুন বাজার খাগাটিপাড়া বাজারের যে চিত্র সেটা। আমি চেষ্টা করলাম আপনাদের সামনে পুরো বাজারটি একটু একটু করে তুলে ধরার। প্রত্যাশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের ঠিক কেমন লাগে। আর এখন যারা সাবস্ক্রাইব করেননি, যারা গ্রামীণ হাট বাজার, গ্রামীণ মানুষের জীবনধারা দেখতে পছন্দ করেন, তাদের কাছে অনুরোধ করবো দর্শক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান আপনাদের খুব ভালো কাটুক এই প্রত্যাশা নিয়ে বিদায় নিলাম। শুভকামনা।